আমার ছোটবেলার কাহিনী মনে আছে।
কাহিনী মনে আছে,
চিটাগং যাইতেছিলাম, হাটহাজারি পড়তে পড়তাম তো, তো ট্রেনে যাইতে হইতো।
পড়তাম তো, ট্রেনে যেতে হইতো,
তখন দাউদকান্দি ব্রিজ ব্রিজ হয় নাই,
ব্রিজ ব্রিজ হয় নাই,
কেননা বাসে গেলে দুইটা ফেরি পড়তো, একটা মেঘনা একটা দাউদকান্দি।
দুইটা ফেরি পড়তো, একটা দাউদকান্দি।
কি যে জুলুম ছিল ওটা মনে উঠলো এখন।
জুলুম ছিল, উঠলো এখন
যেমন পদ্মা ব্রিজ হওয়ার আগে স্পিরিট বোর্ডে কি যে জুলুম ছিল, হুম, টাকা দিয়ে পার হইতে হইতো মনে হইতো ও আমারে ফিরি নিয়ে যেতেছে।
ব্রিজ হওয়ার আগে যে জুলুম ছিল, ফিরি নিয়ে যেতেছে,
ও বাপবঙ্গি এরকম দেখাইতো যে ফিরি নিয়ে যায়,
যে ফিরি নিয়ে যায়,
অথচ টাকা দিয়ে পার হইতেছে।
টাকা দিয়ে পার হইতেছে।
এই জমিনে বরকত আছে। আরেকটা কথা বলি আর কি, এই জমিনে বরকত আছে, অনেক বরকত।
একটা কথা বলি আর কি, বরকত আছে, অনেক বরকত।
কিন্তু একটা জিনিস আছে যেটা সারা দুনিয়ার কোথাও পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
কোথাও পাওয়া যায়, খুব কম পাওয়া যায়।
অকৃতজ্ঞ বাঙালি সবচেয়ে বেশি।
কৃতজ্ঞ বাঙালি সবচেয়ে বেশি।
রাগ হয় না, মিডিয়ায় চলে যেতেছে, আমি দুনিয়া ঘুরা বলতেছি।
মিডিয়ায় চলে যেত, দুনিয়া ঘুরা বলতেছি,
নাহলে দোকানদার কখনো কাস্টমাররে ধমকাইতে পারে না।
ধমকাইতে পারে না।
অধিকাংশ দোকানে যাইবেন, একটু ভিড় যেখানে, আপনি একটু তাড়াহুড়া করলে দেখবেন আপনারে ধমকাইতেছে।
বীর যেখানে দেখবেন আপনারে ধমকাইতেছে,
আল্লাহ যে ওর দোকানে কাস্টমার নিয়ে আসছে, নাহলে ওর মতো দোকান তো আরো বাংলাদেশে কয়েক হাজার আছে না নাই?
হাজার আছে না নাই?
হ্যাঁ, ও দেখবেন আপনার লোক রাগ করে কথা কইব, ওই মিয়া, নাহলে বাগে নেন তিকা।
হ্যাঁ, রাগ করে কথা কইল, বাগে নেন টিকা,
ও শুক্রিয়া আদায় করে নাই যে আল্লাহ ওর কাছে কাস্টমার নিয়ে আসছে।
কাস্টমার নিয়ে আসছে,
ও নত হওয়ার কথা ছিল, বাবার বিষয় কিন্তু ও নত হয়ে বলা দরকার ছিল, ভাই কাস্টমার তো বেশি, একটু অপেক্ষা করেন আপনার দিমুনে।
হওয়ার কথা ছিল, বাবার বিষয় কিন্তু কাস্টমার তো বেশি, অপেক্ষা করেন আপনার দিমুনে, দেখবেন গরম হয়ে যাব।
না, ও দেখবেন গরম হয়ে যাব। বরকত এখানে অনেক বেশি, কিন্তু এখানের মানুষ নাশুকরা খুব বেশি, অকৃতজ্ঞ, কৃতজ্ঞতা স্বীকার করতে চায় না।
এখানে অনেক বেশি, এখানের মানুষ টুকরা খুব বেশি, অকৃতজ্ঞ, স্বীকার করতে চায় না।
তো যেটা বলতেছিলাম, পরিবেশ তো নাই।
পরিবেশ তো নেই।
চিটাগং যেতেছিলাম ট্রেনে, তো আমার সামনে একজন বসা ছিল, ছোট ছিলাম, দাড়ির মোছ উঠে নাই তখনও।
যেতেছিলাম ট্রেনে, উঠে নাই তখনও,
তো খালি একটু পর পরই ইংরাজি কয়।
পরপরই ইংরাজি কয়,
কি মানে হুজুর পাইছে না, আরো মাদ্রাসার ছাত্র জোলাইতেছে।
মাদ্রাসার ছাত্র জুলাইতেছে, তো ঢাকায় শব্দ,
জোলান বোঝেন তো, ঢাকায় শব্দ। তা আমি একটু পরে আরবি শুরু করছি, তখন আরবি ভালো পারতাম, এখনো পারি।
আরবি শুরু করতাম, এখনো পারি।
তখন যখন আরবি শুরু করছি, কয় হুজুর বুঝি তো না, বাংলায় কইতে পারেন না?
বাংলায় করতে পারেন এখন ভাল লাগে নাই,
আমি কি এতক্ষণ ভাল লাগে নাই? একটা ভাষাই তো জানেন, এটা বলা শুরু করছেন।
ভাষাই তো জানে,
আমি তো আরো চারটা জানি, ফার্সি জানি, হিন্দি জানি, উর্দু জানি, বাংলা জানি, আরবি জানি।
আরো চারটা জানি, আরবি জানি।
তো পরে কয় হুজুর মনে কিছু নিয়েন না। তো দেখবেন মাঝে মাঝে ইংরাজি কয়,
মাঝে মাঝে ইংরেজি কয়,
হুম, হুজুর দেখলে আরো বেশি কয়, ঠিক না?
আরো বেশি কয়, ঠিক না?
মনে করে নলা একটা পাইছি যা কইতে পারি, ঠিক না?
যা কইতে পারি, ঠিক নলা বোঝেন তো, ঢাকায় শব্দ আর
নলা বোঝেন তো? এটা কিন্তু ঢাকার শব্দ আর কি, ঢাকার বাইরের মানুষ নলা বুঝবেন না, ওটা পুরান ঢাকার মানুষ বুঝবো নলা কারে কয়।
মানুষ নলা বুঝবেন না, নলা কারে কয়।
তো যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বোঝেন, কাজে দিব।
ভালো মতে বোঝেন, কাজে দিব।
যার কারণে এত কিছু পাইলেন,
এত কিছু পাইলেন,
কয়টা গনামু আমি আপনাদেরকে?
কয়টা গনামু আমি আপনাদেরকে।
যার কারণে সদয় দৃষ্টিতে দেখলে হজের সোয়াব পাওয়া যায়, হজের সোয়াব।
সদয় হজের সওয়াব,
যে হজ করছে ওরে জিজ্ঞাসা করেন হজে কষ্ট কত।
হজে কষ্ট কত,
আর শুধু হজের সোয়াব না, মকবুল হজের সোয়াব।
ফুল হজের সওয়াব
আর যে সাত লাখ খরচ করে হজ করে এসে ও বলতে পারবো না আমারটা কবুল হয়েছে কি হয় নাই।
বলতে পারবো না আমার কবুল হয়েছে কি হয় নাই।
যার কারণে সদয় দৃষ্টিতে আপনি কবুল হজের সোয়াব পাইতেছেন।
সদয় দৃষ্টিতে কবুল হজের সওয়াব পাইতেছেন,
আজকে ওনার নাম সামনে আসলে আপনি দুরূদ পড়েন না।
সামনে আসলে আপনি দুরূদ পড়েন না।
দুঃখে বলতেছি, কিন্তু অনেক দিন ধরে আমি দেখতেছি এটা, সব মজলিসেই দেখি, শুধু আপনারা না।
কে বলতেছি কিন্তু আমি দেখতেছি এটা শুধু আপনারা না,
বাংলাদেশে যত মজলিসে যাই প্রতিদিনই তো দুই তিনটায় যাওয়া হয়,
যত মজলিসে যাই তিনটায় যাওয়া হয়,
সব মজলিসে দেখি।
সব মজলিসে দেখি
যার কারণে দুই রাকাত পড়লে হজ উমরার সওয়াব পাওয়া যায়।
সওয়াব পাওয়া যায়।
কি হাদিসের বাহিরে?
হাদিসের বাহিরে এশরাক পড়েন দুই রাকাত,
ফজর পড়ে এশরাক পড়েন দুই রাকাত, কার কারণে পাইলেন?
কার কারণে পেলেন?
ও আপনার চেহারা দেখে আল্লাহ দিয়া দিছে, ঠিক না?
আল্লাহ দিয়া দিছে, ঠিক না?
আপনার পাগড়ি সাগরি জুব্বা সুব্বা দেখা দিয়া দিছে, ঠিক না?
দিয়া দিছে, ঠিক না?
কার কারণে দিছে?
কার কারণে দিছে?
মোহাম্মদুর,
মুহাম্মাদুর
উনার কারণে আপনি পাইছেন।
কারণে আপনি পাইছেন।
যার কারণে যুবক সেজদায় গেলে আল্লাহ ওই যুবককে নিয়ে গৌরব করে,
সেজদায় গেলে গৌরব করে,
ওনার নামেরই দুরুদ পড়ে না,
দুরূদ পড়ে না,
ওনার নামেরই দুরুদ পড়ে না।
দুরূদ পড়ে না,
আরে আপনি না পড়লে না পড়েন তাতে কি আসে যায়?
তাতে কি আসে যায়?
কেননা কোরআনের একটা আয়াতের ভিতরে প্রশ্ন করা যায়, প্রশ্ন
প্রশ্ন করা যায়, প্রশ্ন
প্রতি জুমায় পড়ে ইমাম সাহেবরা,
ইমাম সাহেবরা,
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু
মালাইকাতাহু
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু।
ওয়াসাল্লিমু।
আল্লাহরে তিনটা প্রশ্ন করা যায় এখানে, যে আল্লাহ একদিন তো আমরা থাকবো না, টুটা ফাটা দুই একজনও যা দুরুদ পড়ে, একদিন তো মানুষ থাকবে না, তো আপনি বন্ধুর উপরে দুরুদ পড়বে কে?
প্রশ্ন করা যায় এখানে, আমরা যা দুরূদ পড়ে মানুষ থাকবে না, দুরূদ পড়বে কে?
তা আল্লাহ বলে ফেরেশতা পড়বে,
ফেরেশতা পড়বে,
মালাইকা তো লেখাই আছে আয়াতের ভিতরে।
আয়াতের ভিতরে।
আল্লাহরে যদি প্রশ্ন করি যে হাদিস গাইটা তো দেখছি, একদিন ফেরেশতাও থাকবে না,
ফেরেশতাও থাকবে না।
তা আল্লাহ বলবে আমি পড়বো, ইন্নাল্লাহ, আমি আল্লাহ পড়তেছি, পড়তে থাকবো, আমি চিরঞ্জীব বন্ধুর দুরুদ কখনো বন্ধ হতে দিব না, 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 না।
থাকবো,
আপনি পড়বেন, আপনার ভাগ্য খুলবে।
ভাগ্য খুলবে।
আজকে মুসলমানের দুরবস্থা কেন?
অবস্থা কেন?
সংখ্যার কারণে?
সংখ্যার কারণে, কিসের কারণে?
কিসের কারণে? অর্থের কারণে?
অর্থের কারণে।
অর্থ তো মুসলমানের কাছে যা আছে দুনিয়ার কারো কাছে নেই।
কারো কাছে নেই,
আমাকে তো বুঝাইতে হবে না।
তো বুঝাইতে হবে না।
সারা দুনিয়া তো বাকি খায়, বাকি বাকি বোঝেন, নগদ কেউ খায় না।
বাকি বাকি বোঝেন, নগদ কেউ খায় না।
কি খায়?
কি খায়?
উন্নত বিশ্বে তো কেউ বেতন নিজের হাতে পায় না, পায় না কি?
নিজের হাতে পায় না, পায় না কি?
সব অ্যাকাউন্টে চলে যায়।
অ্যাকাউন্টে চলে যায়,
ও সারা মাস কার্ড দিয়া খায়।
কার্ড দিয়া খায়,
দোকানওয়ালারা জানে কার্ডে টাকা না থাকলে কি বেতন হইব, আমগোটায় চলে আসবে।
চলে আসবে
যেমন বুদ্ধি দিছে না আপনা করে, মোবাইলের টাকা শেষ হয়ে গেলে মেসেজ আসে, তুমি দান নাও।
না আপনার করে তুমি দান নাও,
মনে হয় বুদ্ধি বোঝেন না, ঠিক না?
বোঝেন না, ঠিক না?
কি মেসেজ আসে না?
মেসেজ আসে না,
জটপট দান নেন, ঠিক না?
দান নেন, ঠিক না?
হ্যাঁ, ওরা সারা মাস খায় এরকম করে।
খায় এরকম করে
ও আপনি মনে করছেন হুজুর দেখে আমরা কিছু বুঝি না, ঠিক না?
কিছু বুঝি না, ঠিক না?
ওরা তো জীবনে কোনোদিন হাতে টাকা গয়না দেখে নাই,
টাকা গয়না দেখে নাই,
কেন ওগুলো তো ক্যাশ দেয়ই না।
ক্যাশ দেয়ই না,
আর এটাও ভালো কাম করে।
ভালো কাম করে।
হুম, ওগো যদি হাতে টাকা দিত তাহলে ও তো একদিনে খায়া লয়া শেষ করে পরের দিন সুসাইড করতো।
টাকা দিত, পরের দিন সুসাইড করতো,
কোরিয়ায় ডেলি ছত্রিশ, নিম্নে ছত্রিশ জন লোক আত্মহত্যা করে,
আত্মহত্যা করে,
নিম্নে কমসে কম ছত্রিশ জন লোক ডেলি আত্মহত্যা করে
কমসে লোক ডেলি আত্মহত্যা করে
দক্ষিণ কোরিয়ায়।
দক্ষিণ কোরিয়ায়।
তো অর্থ তো আমাদেরকে কম দেয় না, ঠিক না?
কম দেয় নাই, ঠিক না?
হ্যাঁ, কম দিছে।
হ্যাঁ, কম দিছে।
হ্যাঁ,
হ্যাঁ,
অর্থ তো কম দেয় নাই,
তো কম দেয় নাই,
দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট অর্থ দিছে।
সেভেন্টি পার্সেন্ট অর্থ দিছে।
কোন জিনিসটা কম দিছে? কোন জিনিসটা আল্লাহ কম দিছে?
আল্লাহ কম দিছে, সব দিছে,
সব দিছে, সব দিছে।
সব দিছে।
তারপরেই দুই অবস্থা কেন?
অবস্থা কেন?
এক ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পারিবারিক থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত মুসলমান পেরেশান কেন?
জীবন পর্যন্ত পেরেশান কেন?
একজনরে দেখান
জনরে দেখান
যে যে বলবে আমি হান্ড্রেড পার্সেন্ট সুখী,
বলবে আমি হান্ড্রেড পার্সেন্ট সুখী,
একজনও তো নাই।
একজনও তো নাই।
আমি না বলি যে কেক কাটে কেন, এখন আর জীবনে সুখ নাই, সুখ চলে গেছে কেকে।
বলি কাটে কেন? চলে গেছে কে কে
আর যখন কেকের উপরে লেখা দেখে হ্যাপি, তো ভিতরে ভিতরে রাগ চড়ে, রাগান্বিত হয়, রাগ চড়তে থাকে, তুই সুখী থাকবি কেন?
লেখা দেখে হ্যাপি, ভিতরে ভিতরে রাগ চড়ে, রাগান্বিত হয়, সুখী থাকবি কেন?
এই জন্য কিনা আয়না ছুরি দিয়া টুকরা টুকরা কইরা পেটের ভিতরে দিয়া বেনিশ কইরা ফেলায়, তোরও সুখে থাকতে দিব না।
টুকরা কইরা তোরও সুখে থাকতে দিব না।
জীবনে সুখ নাই।
জীবনে সুখ নাই।
ইল্লা মাশা আল্লাহ, আছে কিছু লোক আছে এরা বড় সুখী,
মাশাআল্লাহ, কিছু লোক আছে তারা বড় সুখী,
কিন্তু এদেরা কাউকে জানতেও দেয় না যে এরা সুখী।
দেয় না যে এরা সুখী,
এরাও বাবলয়া চলে যে আমরাও তোগো সাথে আছি, কেননা জানলে আবার তো জগ ওইখানে আবার ডাকাতি হয় কিনা,
আমরাও তোকে সাথে আছি। জানলে আবার তো জগ ডাকাতি হয় কিনা,
হামলা চলে কিনা, চুরি হয় কিনা।
হামলা চলে কিনা, চুরি হয় কিনা,
না, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তো এটাই বলছেন, দুনিয়া যদি জানতো যে আমরা কতটুক সুখী, হ্যাঁ, আইনা আপনা উল মুলুক মিন হাদিহিল লাদ্দা, বাদশাহ আর বাদশার সন্তানরা কোথায়, আমরা যে মজার ভিতরে আছি,
তো এটাই বলছেন আমরা কতটুকু সুখী। মজার ভিতরে আছি,
এই মজা এরা কোত্থেকে পাবে?
এরা কোত্থেকে পাবে?
সত্য তো এটাই, সত্য এটা।
সত্য তো এটাই, সত্য এটা।
আমাকে উপরে অনেক রাগ হয়ে যায় মাঝে মাঝে,
হয়ে যায় মাঝে মাঝে,
সত্য এটাই, রাগ হয়ে যায় যে আইলাম আমি একটা দাওয়াতের লেগা, হুজুর আমারে দিল না,
সত্য এটাই, রাগ হয়ে যায়। দাওয়াতের লেগা আমারে দিল না,
আরো দশটা কথা শুনে দিল।
কথা শুনে দিল।
আপনি তো একজন, এরম সারাদিন আমার কাছে আসে একশো জন,
আমার কাছে আসে একশো জন,
ঠিক?
কি
একশো জনের কথা শুনতে শুনতে মেজাজটা কখন ভালো থাকবে এটা বলেন।
ভালো থাকবে এটা বলেন।
এটা এই জন্য বলতেছি যে আমার কাছে তো একশো জন আসে ডেলি, কারো কাছে তো সারা বৎসরে দাওয়াত দেওয়ার জন্য একজনও আসে না,
এই জন্য বলতেছি, একশো জন আসে ডেলি, একজনও আসে না,
ঠিক না?
ঠিক না?
এরকমই সুখ আছে, কিছু লোকের কাছে সুখ আছে, কিছু ঘরে সুখ আছে, কিছু পরিবারে সুখ আছে, কিছু জীবনে সুখ আছে, কিন্তু আমরা জানি না।
এরকমই কাছে সুখ আছে, ঘরে সুখ আছে, পরিবারে সুখ আছে, জীবনে সুখ আছে, কিন্তু আমরা জানি না।
ওরাও চলে
ওরাও চলে,
এরম ভাবলো যে অগো ঘরেও সুখ নাই।
ঘরেও সুখ নাই।
তো মুসলমানের দুরবস্থার কারণ এটাই।
কারণ এটাই,
একটা কথা ভালো মতে বোঝেন, এটাই সত্য, নাইলে সাহাবী রসুল বলতো না লা তারা কাল উয়ুন, আল্লাহ আপনাকে চোখে দেখা যায় না,
ভালো মতে বোঝেন, এটাই সত্য। সাহাবী রসুল বলতো না, তারা কাল আপনাকে চোখে দেখা যায় না,
আপনাকে চোখে দেখা যায় না। ওয়ালা ইয়াসিফু কাল ওয়াসিফুন, বর্ণনা দিয়ে শেষ করা যায় না,
দিয়ে শেষ করা যায় না,
ধ্যান ধারণায় আনা যায় না। আপনি তো ওয়ারাউল ওয়ারা, আপনারে রাজি করমু কেমনে, পাবো কেমনে?
আনা যায় না। করমু কেমনে, পাবো কেমনে?
আল্লাহ সহজ পদ্ধতি দিয়ে দিছেন।
পদ্ধতি দিয়ে দিছেন।
হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
কিতাব ওয়াল হিকমা।
তো আল্লাহ বলে তোমাদের মধ্য থেকেই একজন বাইছা নিলাম, বন্ধু বানাইলাম, ঘোষণাও দিলাম যে ওনারটা হইলেই আমারটা হয়ে যাবে।
একজন বাইছা নিলাম, বন্ধু বানাইলাম, শোনাও দিলাম, আমারটা হয়ে যাবে।
আমরা মাঝে মাঝে বলি না, আরে আপনি খাইলেই আমার খাওয়ানো হয়ে গেল, আপনি খাইলেই, হ্যাঁ।
মাঝে মাঝে বলি না, আমার খাওয়ানো হয়ে গেল, আপনি খাইলি? হ্যাঁ,
মা বাবা বলে মাঝে মাঝে, পাড়া প্রতিবেশীও বলে, আরে আমার ঘরে দাওয়াত দিলে আর কি না দিলে কি, আমার পোলা পান্ডিরে দাওয়াত দিলেই তো ওরা খাইলেই আমগো খাওয়া হয়ে যাব,
বলে মাঝে প্রতিবেশীও আর কি না দিলে কি খাওয়া হয়ে যাব।
আমগো তো বয়সেই গেছে, আমগো কি আর,
আমগো কি আর,
হ্যাঁ আমার সন্তান করে দাওয়াত দিলেই আমগো দাওয়াত হয়ে যাব, ওরা খাইয়াইব না, আমগো খাওয়া হয়ে যাব।
হ্যাঁ দাওয়াত হয়ে যাব, খাওয়া হয়ে যাব।
আল্লাহ তো এরকমই বুঝাইতেছে,
এরকমই বুঝাইতেছে,
অথচ নাম শুনলে দুরুদ পড়ে না।
দুরুদ পড়ে না,
আমি এমনি বলতেছি না, ভিতরের ব্যথার কারণে বলতেছি।
ব্যথার কারণে বলতেছি, ব্যথা
ব্যথা, কসম খোদার একটা বড় ব্যথা লাগে এটা যখন দেখি
বড় ব্যথা লাগে যখন দেখি
যে নবীর না রসুল মোহাম্মদুর রসুলুল্লাহর নাম শুনলো আর মন বইরা দুরুদ পড়ল না।
শুনলো দুরুদ পড়লো না,
আল্লাহর নাম শুনলো, আল্লাহ শব্দ শুনলো,
নাম শুনলো, শব্দ শুনলো,
এটাও তো শিখিয়ে দিছেন, আল্লাহর নাম শুনলে জাল্লে জালালু বলো, জাল্লা জালালুহু, কিতাবে লেখা আছে।
তো শিখিয়ে দিছেন, জালালু বলো, জাল্লা জালালুহু, কিতাবে লেখা আছে।
আল্লাহ তো বলে না, অথচ আল্লাহ বললে তো চল্লিশ নেকি পেত।
আল্লাহ তো বলে না, চল্লিশ নাকি পেত।
গত জুমায় মনে হয় বুঝেছিলাম
মনে হয় বুঝেছিলাম
যে এই চল্লিশ আর আরেক চল্লিশ সমান না, ওজনের দিক দিয়ে সমান, গাট্টির দিক দিয়ে সমান, আকারের দিক দিয়ে সমান না।
আর আরেক চল্লিশ সমান না, দিক দিয়ে সমান, দিক দিয়ে সমান, দিক দিয়ে সমান না।
এক মন তুলা, এক মন বাটকারা কতটুক,
মন তুলা কারা কতটুক,
আর এক মন তুলার গাট্টি কত বড়, ওজনে তো দুটোটা সমান।
গাঠটি কত বড়, দুটোটা সমান।
এক মন মাপসি তো বাটকারা দিয়া, ঠিক না?
বাটকারা দিয়া, ঠিক না?
বাটকারা তো ছোট, কিন্তু তুলার গাঠটি
বাটকারা তো ছোট, তুলার গাঠটি
ঠিক। আল্লাহ বললে চল্লিশ নেকির গাঠটিটা এরকম বড় হয়,
এরকম বড় হয়।
আর আল্লাহ যত বলবে তত ভিতরের ভিতরে নূর পয়দা হয়, নূর।
পয়দা হয় নূর।
কেননা আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, যত আলো দেখি সমস্ত আলো এই চার অক্ষর থেকে বাহির হয়ে আসছে, আলিফ লাম লাম হা,
ওয়াল আরদ, যত আলো দেখি লাম হা,
এই চারটার থেকে সব আলো বাহির হয়ে আসছে।
সব আলো বাহির হয়ে আসছে।
বিদায় এটা যত বলবে তত ভিতরে নূর হবে, নূর, দিল আলোকিত হবে।
হবে নূর, দিল আলোকিত হবে।
এক সময় বৈশা জান্নাত দেখবে,
জান্নাত দেখবে,
এক সময় বৈশা আল্লাহ দেখবে, আল্লাহ।
আল্লাহ দেখবে, আল্লাহ
এক সময় দেখা সব জগৎ দেখবে,
জগৎ দেখবে,
সমগ্র জগৎ।
সমগ্র জগৎ,
এটা কেউ মানুক আর না মানুক,
মানুক আর না মানুক।
ওই যে এক কিতাবে লেখা আছে, সত্য কি মিথ্যা জানি না, খিজির আলাইহিস সালাম একজন আল্লাহওয়ালাকে জিজ্ঞাসা করছে, বলো তো আমি কে, বলো তো খিজির কোথায়?
কিতাবে লেখা আছে, মিথ্যা জানি না, বলো তো আমি কে, খিজির কোথায়?
তো একটু চোখ বন্ধ করে বলছে, সব জায়গায় ঘুরা তো দেখলাম কোথাও খিজির নাই, মনে হয় তুমিই খিজির।
মনে হয় তুমি খিজির।
তো সত্য এরকমই,
সত্য এরকমই,
আল্লাহ যত বলে তত ভিতরে আলোকিত হয়,
আলোকিত হয়,
আল্লাহ যত বলে তো ভিতরের অন্ধকার বাহির হয়,
অন্ধকার বাহির হয়,
আল্লাহ যত বলে তো ভিতরটা পরিষ্কার হয়, ঝং দূর হয়, ঝং, এইখানে ঝং লেগে গেছে, ঝং।
বলে পরিষ্কার হয়, ঝং লেগে গেছে, ঝং।
তো যেটা বুঝাইতেছিলাম, যার কারণে সব পাইলাম।
সব পাইলাম।
আমি তো একটা আটটা দেখাইলাম আপনাকে,
আটটা দেখাইলাম আপনাকে,
একটা আটটা দেখাইলাম, যার কারণে গুনাহ করার পরে মাপ না চাইলেও মাফ করেন।
একটা আটটা দেখাইলাম, যার কারণে চাইলেও মাফ করেন।
কোরআন দিয়া দেখানো যায়, কোরআন দিয়া।
দিয়া দেখানো যায়, কোরআন দিয়া।
আল্লাহ এই উম্মত কি বলছে, ইয়াফু আন কাসীর, তোমাদের অনেক গুনাহ আমি এমনি এমনি মাফ করে দিই,
আল্লাহ বলছে ইয়াফু আন কাসীর, তোমাদের গুনাহ আমি এমনি এমনি মাফ করে দিই,
মাপ চাওয়া ছাড়াই মাফ করে দিই।
ছাড়াই মাফ করে দিই।
যার কারণে আপনি মুসাফা করলে গুনাহ জোড়া যায়, মসজিদের দিকে হাঁটলে সওয়াব লেখা হয় আর গুনাহ জোড়া যায়।
গুনাহ জোড়া যায়, দিকে হাঁটলে গুনাহ জোড়া যায়,
যার কারণে পাইলেন আপনি উজু করলে উজু করলে উজু গুনাহ সব জোড়া যায়।
উজু করলে উজু করলে গুনাহ সব জোড়া যায়।
কার কারণে পেয়েছেন?
কার কারণে পেয়েছেন?